পশ্চিম আফ্রিকার এক উপকূল ঘেঁষা দেশ সিয়েরা লিওন। এই দেশের মানুষ তাদের স্বাধীনতার ইতিহাস ও ফ্রিডম টাউন বা ফ্রি টাউন নামটির মাধ্যমে এক বিশেষ আত্মমর্যাদা বহন করে। সিয়েরা লিওনের মূল জাতিগোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে Temne, Mende এবং লিম্বা। এদের নিজস্ব গভীর ঐতিহ্য এবং জীবনধারা রয়েছে। যদিও দেশের রাষ্ট্রীয় ভাষা হিসেবে ইংরেজি ব্যবহৃত হয়, কিন্তু এখানে Krio ভাষাটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এটি মূলত ইংরেজি, আফ্রিকান ভাষা এবং অন্যান্য ইউরোপীয় ভাষার মিশ্রণ। ধর্মীয়ভাবে এখানকার বেশিরভাগ মানুষ ইসলাম ও খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। সিয়েরা লিওনের সঙ্গীত ও নাচ খুবই প্রাণবন্ত। বিশেষ করে আফ্রোপপ এবং হাইলাইফ এখানকার প্রধান ধারা। ড্রামিং, লোকনৃত্য এবং গল্প বলার ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে এখানকার সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। এদের প্রতিটি উৎসব বা অনুষ্ঠানে ঐক্য, আনন্দ এবং প্রাণবন্ততার ছোঁয়া দেখতে পাওয়া যায়। এই বৈচিত্র্যময় জনগোষ্ঠী সিয়েরা লিওনকে আফ্রিকার এক অনন্য সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে।